Hey everyone, welcome back. আজকে শেয়ার করব সর্ষে ইলিশ রেসিপি। 8 পিস ইলিশ মাছ নিয়েছি। এর মধ্যে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ সরিষা বাটা, 1 চা চামচ কাঁচামরিচ বাটা, হাফ চা চামচ হলুদ বাটা দিব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দিব সরিষার তেল 2 টেবিল চামচ। সয়াবিন তেলও দিতে পারবেন। এখন মাছের সাথে খুব ভালো করে মশলাগুলোকে মেখে নিব। আপনারা এই মশলার মাখানোর কাজটা হাতেও করতে পারেন, যেটাতে আপনারা কমফোর্ট ফিল করবেন সেভাবেই করবেন। মাখানো হয়ে গেলে কড়াইয়ের মধ্যে নিয়ে নিব, আর চাইলে একবারে কড়াইয়ের মধ্যেই মশলাটা মাখানো যাবে। মাছগুলোকে সুন্দর করে বসিয়ে দিব। বসানো হয়ে গেলে বাটিটা ধুয়ে 1/4 কাপের মতো অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে মাছটাকে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে এভাবে কড়াইয়ের হাতল ধরে একটু ঝাঁকিয়ে দিব। এরপর আলতো করে মাছগুলোকে উল্টে দিব। আর উল্টানোর সময় একটু সাবধান থাকতে হবে। উল্টানোর পরে ঢাকনা দিয়ে আরও 10 মিনিট রান্না করব। এরপর যখন এইভাবে তেলটা একদম আলাদা হয়ে যাবে তখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। ব্যাস, হয়ে গেল আমাদের মজাদার সর্ষে ইলিশ। সার্ভ করার সময় একটু গার্নিশ করে দিচ্ছি কয়েকটা ধনেপাতা দিয়ে। গরম ভাতের সাথে অসম্ভব মজার, সবাই ট্রাই করবেন আর অবশ্যই ফিডব্যাক দিবেন। আল্লাহ হাফেজ।